সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের গুরুত্বপূর্ণ দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। ডিএক্সএনের মাদার প্রোডাক্ট RG-GL। এই দুইটি প্রোডাক্ট অনেক গুরুত্বপূর্ণ, আমাদের স্বাস্থ্যের উপকারিতা বয়ে নিয়ে আসে। আমাদের দেহে বিভিন্ন ধরনের ছোট বড় অনেক প্রবলেম হয়, আর সেই প্রবলেমগুলো যদি আমরা ন্যাচারালভাবে রিকভারিং করতে পারি তাহলে আমাদের জন্য অনেক সাশ্রয় হবে ইনশাআল্লাহ। আমরা হেলদি লাইফ লিভ করতে পারবো। RG-GL দুইটি প্রোডাক্ট, এটি একটি মালয়েশিয়ান কোম্পানি, DXN company. তারা মাশরুম দিয়ে এই প্রোডাক্ট দুইটা কিন্তু বানানো হয়। একটি হলো 18 দিনের মাশরুমের পাউডার, আর একটি হলো 90 দিনের মাশরুমের পাউডার। এই দুইটা প্রোডাক্ট আপনার মাশরুম দিয়ে তৈরি। আর আপনারা জানেন পৃথিবীতে প্রায় 38,000-এরও বেশি মাশরুম আছে। তার মধ্যে যদি বাছাই বাছাই করে 2000 মাশরুম পাওয়া যায় যেগুলা মানুষ খাদ্য উপযোগী। আর সেখান থেকে মিস্টার লি তিনি তৈরি করেছেন, মানে গবেষণা করে দুইটি প্রোডাক্ট সে 2000 মাশরুম থেকে বাছাই করে 200 মাশরুমকে আলাদা করেছেন। সেখান থেকে বাছাই করে 6টি মাশরুমকে আলাদা করেছেন। আর সেই মাশরুম থেকে তিনি একটি রেড মাশরুম অর্থাৎ লাল মাশরুম উৎপাদন করেন, যে মাশরুম নিয়ে তিনি গবেষণা করেছেন 1983 সাল থেকে 1993 পর্যন্ত 10 বছর মাশরুম নিয়ে গবেষণার পরে মানবদেহে মারাত্মকভাবে মানে উপকারিতা প্রমাণিত হয়। তারপরে তিনি এটা বাজারজাত শুরু করে 1993 সাল থেকে। আজকে সারা পৃথিবীর 200-রও বেশি কান্ট্রিতে এই পণ্যগুলো পাওয়া যায়, যা কোম্পানির সরাসরি 15,000 অফিসের মাধ্যমে। তা আমরা মাশরুম এই দুইটি RG-GL আমরা নিজেরা ব্যবহার করে উপকারিত পেয়েছি এবং হাজার হাজার লোক উপকারিত হয়েছেন। তার ভিত্তিতে আমি বলতে পারি ইনশাআল্লাহ আপনারা যারা এই পণ্য ব্যবহার করবেন তারা ভবিষ্যতে অনেক ছোট বড় রোগ থেকে মুক্ত থাকতে পারবেন। আর এতে করে আপনাদের যেরকম টাকা বাঁচবে, তেমনি আপনারা সুস্থ জীবনযাপন করতে পারবেন। এবং আপনারা যদি এই কথাগুলো অন্যকে শেয়ার করেন তারা মানব আরও উপকারিত হবে, আর এর ফলে আপনার জীবনেও একটা ইনকামের একটা লাইফ টাইম একটা কেরিয়ার বিল্ড আপ এখান থেকে করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আসুন আর দেরি না করে সম্পূর্ণ ফ্রি এখানে জয়েনিং করা যায়, আর ফ্রি ট্রেনিং নিয়ে আজই শুরু করেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে।